আনন্দিত মনে করছি এবং আমাকে এখানে দাওয়াত দেওয়ার জন্য আমি জেলা বিএনপির নেতৃবৃন্দের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। দীর্ঘদিন এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আপনারা আন্দোলন করেছেন, আমরা কারাগারে ছিলাম, এমন একটি মামলায় জড়িত ছিলাম, আপনারা মনে মনে আমার জন্য দোয়া করলেও অনেকে প্রকাশ্যে আমার কথা বলতে পারেন না। কারণ কেন বলতে পারেন নাই? ফ্যাসিস্ট সরকারের অত্যাচার নেমে আসবে এই কারণে। এটা কিন্তু বাস্তব সত্য। সেই অবস্থা থেকে আমি যেমন মুক্তি পেয়েছি কারাগার থেকে, আপনারাও কিন্তু জালিমের একটি বৃহত্তর কারাগারে আবদ্ধ ছিলেন, সেখান থেকে আপনারা মুক্তি পেয়েছেন। এই কারণে আমি কৃতজ্ঞতা প্রকাশ করি আমাদের নেতা তারেক রহমান, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় থাকার পরেও, কারাগারে থাকার পরেও তারেক রহমান সাহেব বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছেন, স্বৈরাচার হটানোর জন্য পরিকল্পনা করেছেন এবং আমাদেরকে নেতৃত্ব দিয়ে দীর্ঘ 17টি বৎসর এই দলকে ঐক্যবদ্ধ রেখেছেন এবং দলকে সঠিক পথে প্রবাহিত করেছেন বিধায় স্বৈরাচারের পতন হয়েছে, আপনাদের বিজয় হয়েছে। এখন যে কথাটি বলতে চাই, বিজয় কিন্তু দ্বার প্রান্তে পৌঁছতে পারেন নাই, আমরা কিন্তু বিজয়ের দ্বার প্রান্তে পৌঁছতে পারি নাই, এখনো কিন্তু অনেক দূরে। এই কথাটি আপনাদের উপলব্ধি করতে হবে। সেই বিজয়কে আরো শক্তিশালী করতে হলে, আমাদের নিকটে আনতে হলে সর্বপ্রথম যে জিনিসটা প্রয়োজন, সেই জিনিসটা হচ্ছে আমাদের মধ্যে ঐক্যের প্রয়োজন। অনৈক্যের কারণে আজকে অনেক কিছু হচ্ছে। সর্বপ্রথম আমাদের ঐক্য প্রয়োজন। আমরা এই হলে যে মানুষটি আছি, এই লাইনে যে মানুষটি আছে, আমরা সবাই যদি ঐক্যবদ্ধ হতে পারি, আমি বিশ্বাস করি বাংলাদেশ এই টাঙ্গাইলে কোন রকম ষড়যন্ত্র, কোন রকম সন্ত্রাস, কোন রকম চাঁদাবাজি আমাদের মধ্যে আসতে পারে না। আমাদের মধ্যে এই ঐক্যের অভাব রয়েছে। আপনারা স্বীকার করেন আর নাই করেন, আমি জেলখানা থেকে বের হওয়ার পরে যে জিনিসটা উপলব্ধি করেছি, প্রত্যেকটি থানায় দেখবেন এক গ্রুপ কাজ করতেছে, আর গ্রুপ তার বিরুদ্ধে কাজ করতেছে। ঠিক কি ঠিক?
আমি একটু অন্যায় করি আর না করি, সেটা খুদ খুদ করে বাইর করে আমার লোকেরাই তার বিরুদ্ধে প্রচার করতেছে। কাজেই এই জিনিসটাকে ঐক্যের মধ্যে নিয়ে আসতে হবে। জেলা বিএনপির দায়িত্ব এটাকে একটি সাংগঠনিক কাঠামোর মধ্যে নিয়ে আসতে হবে। আমি আপনাদেরকে বলি, আমি যখন জেলখানাতে বেরোলাম, বেরোয়ার পরে আমাকে টাঙ্গাইলে আমি আসতে চেয়েছিলাম, মির্জাপুর, গোড়ায় বিভিন্ন জায়গায় আমাকে সম্বর্ধনা দেওয়ার জন্য আমার কাছে লোক গিয়েছে। আমি বিলম্বে এসেছি। কেন? যে বিভিন্ন জায়গায় সভা করব, কার পক্ষে না কার পক্ষে লোক থাকবে, আমার সংগঠন ক্ষতিগ্রস্ত হবে, যে কারণে আমি বিলম্বে এসেছি এবং কোনো জায়গায় কোনো পথসভা করতে দেইনি। কেন দেই নাই? যে সংগঠনকে ক্ষতিগ্রস্ত করা যাবে না, সংগঠনকে যে অবস্থায় আছে সেই অবস্থা থেকে আরো ঐক্যবদ্ধ রাখতে হবে। প্রিয় বন্ধুগণ, আমার যেদিন এখানে সংবর্ধনা সভা হইল, টাঙ্গাইলের মানুষ আপনারা সকলেই মনে করেছেন একটি মিলন মেলায় আমরা একত্রিত হয়েছিলাম। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটি মিলন মেলা সেদিন হয়েছিল, আমরা ঐক্যবদ্ধ হয়েছিলাম। কাজে আজকে আমাদের শপথ হোক, প্রথম টাঙ্গাইল জেলা বিএনপিকে ঐক্যবদ্ধ করতে হবে, সমস্ত প্রকার দল সংগঠন হিসেবে আমরা ঐক্যবদ্ধ হব। প্রিয় বন্ধুরা আমার, এর মধ্যে এই ঐক্যবদ্ধ না হওয়ার কারণে কি হচ্ছে তা জানেন? আপনারা নিশ্চয়ই জানেন। আমি এক পক্ষ, আমি ওই পতিত স্বৈরাচারের দোসরদেরকে আমার পকেটে তুলতেছি, আর একজন আর এক দোসরদেরকে পকেটে তুলতেছে। এইভাবে দোসররাই আমাদের মধ্যে আমাদের মধ্যে লাগিয়ে দিয়ে তারা ফায়দা লুটার চেষ্টা করছে। এই অবস্থা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আপনারা একটি কথা বলতে চাই, আমাদের নেতা তারেক রহমান সাহেব বলেন যে ষড়যন্ত্র চলছে। পলাশির আম্র কাননে যেদিন বাংলার স্বাধীনতা বিঘোষিত হয়, সিরাজের পতন হয়, ক্লাইভের যে কয়েকজন সৈন্য ছিল সেই সৈন্যদেরকে বাংলাদেশের বাংলার মানুষ যদি এর উপরে পাথর মারত তারা মরে যেত। কিন্তু সেই দিন আমরা পলাশির আম্র কাননের ফাঁক দিয়ে ওই ক্লাইভের বিজয় দেখেছি, প্রতিবাদ করি নাই। আজকে আমাদের মধ্যে ষড়যন্ত্র, বিএনপির মধ্যে ষড়যন্ত্র কেন? বাংলাদেশের স্বাধীনতা ছিল 15 বছর, বাংলাদেশের কথায় রাষ্ট্র চলছে, বাংলাদেশের কথায় কাজকর্ম হয়েছে। সেই ষড়যন্ত্র যারা করেছে তারা কিন্তু আজকেও ষড়যন্ত্র করতেছে।
এবং এই ষড়যন্ত্র কিন্তু অনেক গভীরে চলে যাচ্ছে। আমরা যদি আমাদের হালুয়া রুটির ভাগাভাগি নিয়ে ব্যস্ত থাকি, তাহলে ওই ষড়যন্ত্র এমন গভীরে চলে যাবে, আপনারা তাকিয়ে দেখবেন প্রতিবাদ করার মতো অবস্থা আপনাদের থাকবে না। কাজে আজকে সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে, ভুল বোঝাবুঝি ভুলে গিয়ে আসুন আমাদের মধ্যে ঐক্য করে তুলি, এমন ঐক্য করে তুলি যে ঐক্যের কারণে সমস্ত ষড়যন্ত্র নির্মূল হয়ে বাংলাদেশে জাতীয়তাবাদী দলের পতাকা পথ পথ করে উড়বে। প্রিয় বন্ধুরা আমার, সেই অবস্থা আমাদের করে তুলতে হবে। তারপরে এটা যদি আমরা করতে পারি, তারপরে আপনারা বলেন আমরা রাজনীতি কেন করি? রাজনীতি করি লুটপাট করার জন্য? রাজনীতি করি কি হালুয়া রুটির সন্ধানের জন্য? রাজনীতি করি জনগণের উপকার করার জন্য, ত্যাগ স্বীকার করার জন্য, জনগণের পাশে দাঁড়ানোর জন্য, জনগণ কোথায় কি বিপদ আছে সেটা দেখার জন্য আমরা রাজনীতি করি। এই রাজনীতি যদি আমাদের মধ্যে থাকে, আমাদের লুটপাটের প্রশ্ন আসবে কেন? ভিজিটি কার্ড নিয়ে বাড়াবাড়ি হবে কেন? ওই ইয়ের কি বরাদ্দ যায় উপজেলায় উপজেলায় তার কমিটি নিয়ে বাড়াবাড়ি হবে কেন? স্কুল কমিটির সভাপতি সম্পাদক হওয়ার জন্য বাড়াবাড়ি হবে কেন? এগুলো তো হওয়ার কথা না। কাজে আপনাদের সতর্ক হতে হবে, আমাদের সকলকে সতর্ক থাকতে হবে, যাতে করে আমরা ওই সমস্ত মূল রাজনীতি বাদ দিয়ে স্বার্থের জন্য লালায়িত হই, স্বার্থের পিছনে দৌড়াদৌড়ি করি এবং অপরকে আমাদের সারা জীবনের ত্যাগ, সারা জীবনের পরিশ্রম, আপনারা যে পরিশ্রম করেছেন, রাত্রে বাড়িতে শুইতে পারেন নাই, খাইতে পারেন নাই ঠিক মতো, সেই পরিশ্রমকে বৃথা যেতে দেবেন, সেই পরিশ্রমকে ধ্বংস করবেন। আমি মনে করি আপনারা কোনো ক্রমেই করবেন না। সত্যিকার ভাবে যারা জাতীয়তাবাদী দলের সৈনিক, জাতীয়তাবাদী দলের যারা কর্মী, তারা কোনোদিন এই দিকে যেতে পারে না, যেতে পারে না। কাজে আপনাদেরকে আমি সতর্ক করলাম, আমি সতর্ক করলাম না, আমাদের নেতা তারেক রহমান সাহেব বারবার সতর্ক করছেন। প্রিয় বন্ধুরা আমার, কয়েকদিন যাবৎ পত্রিকা দেখতেছেন, ভারত আমাদের বিরুদ্ধে বিভিন্ন প্রচারণা চালিয়ে যাচ্ছে। তার সাথে তাল মিলে কিন্তু অনেকেই প্রচারণা চালানোর জন্য পাখা নাড়িয়ে যাচ্ছে।
আপনাদের বুঝতে হবে, আমাদের সকলকেই বুঝতে হবে যে এটা কোথা থেকে কোথায় যাচ্ছে, দেশটাকে কোথায় নিয়ে যাওয়ার ষড়যন্ত্র হচ্ছে। তাহলে এই ষড়যন্ত্রকে যদি তারা মাটির মধ্যে ভিত্তি স্থাপন করতে চায়, তাহলে প্রথমে দরকার বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ধ্বংস করা। কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল হচ্ছে স্বাধীনতার প্রতীক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল হচ্ছে সার্বভৌমত্বের প্রতীক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল হচ্ছে এই দেশের জনগণের মুক্তির প্রতীক। জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা করেছেন, জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্রের পথ উন্মোচন করেছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া সংসদীয় গণতন্ত্র এনে দিয়েছেন। করেন নাই? কাজে এগুলো ভুলে গেলে চলবে না। আমরা একমাত্র পারি এই দেশটাকে সঠিক পথে প্রবাহিত করার জন্য, যদি আমরা সকলে ঠিক থাকি। কাজেই আমি বক্তব্য বাড়াবো না, রোজার দিন 3টা বেজে গেছে, অনেকে নামাজ পড়েন নাই। বক্তব্য না বাড়িয়ে আমি একটি কথাই আবারও জোর দিয়ে বলি, আসুন সব ভুলে যাই, ভেদাভেদ ভুলে যাই, একে অপরের ভাই হিসাবে, বন্ধু হিসাবে সমস্ত ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য বিএনপিকে একসাথে প্রবাহিত করি, এক কাতারে নিয়ে আসি, এক কাতারে ঐক্যবদ্ধ হই। এই আবেদন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। ধন্যবাদ।